260 লাগাও, 260 টাকা ইলিশ।
আমরা হয়ে আগেরতেই দেখতেছি এই বাজারটা, বিশেষ করে বিভিন্ন জায়গাতে জামাইজনরা আসে, তিনরা বেচা কিনা করে এবং প্রতিযোগিতার বেচা কিনা হয় যে কে কোন জামাই কার জামাই সবচেয়ে বড় মাছটা কিনতে পারতেছে। এই একটা ঐতিহাসিক কাহিনী, বুঝেছেন? তাই বাজারে এই না নিলেও লোকে দেখতে আসে। আর এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এখানে আসে, আনন্দ উৎসব করে।
আমাদের এই ঢাকুরিয়া বাজার একটা বৃহৎ অঞ্চল নিয়ে এবং আমাদের এই বাজারে প্রায় 1000 মতো দোকান আছে। অনেক বড় একটা বাজার এখানে এবং প্রতি বছর এই হিন্দু সম্প্রদায়ের এই দুর্গাপূজাকে কেন্দ্র করে এবং এই জামাই মেলাকে কেন্দ্র করে এই মনিরামপুরের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি এই পাশে অভয়নগর আছে, অভয়নগর থেকেও বহু মানুষ এর সমাগম হয় এখানে, ভিড় জমায়। এবং এই জামাই মেলাকে কেন্দ্র করে অনেকে আসে মাছ কিনতে, কেউ ঘুরতে আসে। এখানে শুধুমাত্র যে আসলে হিন্দুরা মাছ কেনে তা নয়, অনেক মুসলিমরাও এখান থেকে মাছ কিনে নিয়ে যায়। কারণ এই বাজারকে কেন্দ্র করে অনেক বড় বড় মাছ পাওয়া যায়। এখানে অনেকে স্বাচ্ছন্দ্যে মাছ কিনতে পারে এবং মানে সকলেই এনজয় করে বিষয়টাকে।
ঐতিহ্যবাহী মাছ বাজার, আমরা ছেলে বউ ছেলে মেয়ে সবাই পরিবারে আমরা মাছ কিনতে এসেছি। সর্বোচ্চ মাছ 13 কেজি মাছ বিক্রি হয়েছে 600 টাকা, আর আমি একটা কিনেছি 4 কেজি 200 গ্রাম 350 টাকা কেজি।
বিজয় দশমী বাজার আমাদের এটা বড় বড় আনন্দের বাজার, বড় পুজোর প্রত্যেকটা বছরে এরকম হয়। আমরা সবাই মিলে আনন্দ করে কেনাকাটা করে জামাই পান আনন্দ করে আমরা বাড়ি যাই।
প্রতি বছর এই ঢাকুরিয়া হাই স্কুল মাঠে বিজয় দশমীর দিন মাছের মেলা হয়। এই মেলাটার নাম আবার জামাই মেলা নামে পরিচিত, কিন্তু আমরা স্থানীয়, আমি এই স্কুলের শিক্ষক, এই জন্যই এই 800 টাকা করে কেজি ধরেছে, তারপরে কিছু টাকা কম দিয়েছে। এটা হচ্ছে 7 কেজি 234 গ্রামের ওজন হয়েছে।
আনা বছর 200-250 পিস মাছ উঠে, এবছর 80 পিস মাছ তাই এই কটা আছে এখনো। এবছর বেচা কেনার লক্ষণ ভালো না।
3 পিস আনছিলাম দাদা, 2 পিস বিক্রি করে ফেলেছি 800 টাকা কেজি।
এই মেলার ঐতিহ্য হচ্ছে 1950 সাল থেকে। 1950 সাল থেকে এই মেলার যাত্রা শুরু হয়েছে। আমাদের পূর্বপুরুষরা এই মেলার টি চালু করেছে এবং জামাইরা এই মেলায় আসে। আমাদের এলাকায় যেসব জামাই আছে তারা এসে প্রতিযোগিতা করে তাদের শ্বশুরবাড়ি কে কত বড় মাছ কিনে নিয়ে যেতে পারে সেই প্রতিযোগিতা এখানে নামে। যার কারণে আমরা বলতে পারি ঢাকুরিয়া বাজারের এই ঐতিহ্যবাহী মাছ মেলা, মাছ বাজার, এটা আসলে অত্যন্ত এলাকার জন্য একটা সুনামের এবং এলাকার মানুষের জন্য একটা সুনামের। আমরা দেখেন, আপনারা এসে দেখতে পারবেন যে শুধু হিন্দুরাই যে এখানে মাছ কিনছে তা না, হিন্দু মুসলিম সবাই একটা মানে ঐতিহ্য ধারণ করে আমরা এই মেলায় আসি এবং এখান থেকে মাছ ক্রয় করি।
কেমন মাছ বিক্রি হয় এখানে? কত টাকা?
এখান থেকে আমরা আমাদের অতীত অভিজ্ঞতার আলোকে আমরা বলতে পারি 1 কোটি টাকার উপরে সেল হবে আমাদের এই মেলায় মাছ।